দুই হাজার টাকায় শুরু, এখন পঞ্চাশ কোটি টাকার ব্যবসা। এই আইডিয়া এত সিম্পল, ভাবলে অবাক হবে। শুধু একবার শিখলে ইনকাম চলবে আজীবন। আজকের যুগে ইনকামের সবচেয়ে বড় সমস্যা নির্ভরতা। চাকরির পেছনে ছুটে মানুষ নিজের দাম ভুলে যায়। কিন্তু যদি এমন একটা পথ থাকে যেখানে আপনি বসে আয় করতে পারেন, তবে এই বিজনেস আইডিয়া হলো লোকাল সার্ভিস গ্লোবাল স্কেল। ধরুন হাতের কাজ, কাস্টমাইজ সার্ভিস বা ছোট ম্যানুফ্যাকচারিং, আপনি সেটাকে ভিডিও, সোশ্যাল মিডিয়া বা অনলাইন বুকিংয়ের মাধ্যমে স্কেল করবেন। ইনভেস্ট কম, লাভ অনেক কম। আর সবচেয়ে বড় কথা, এটা আজও অনেকে করছে। বাস্তব উদাহরণ, বাংলাদেশেরই একজন মাহিনুল ইসলাম পাট দিয়ে হাতের কাজ করতেন। আগে মাসে প্রায় দশ থেকে বারো হাজার আয় করতেন। টিকটকে ভিডিও দেওয়া শুরু করেন, ফেসবুক পেজ খোলেন। মাত্র ছয় মাসে অর্ডার আসা শুরু হয়। এখন দুবাই, কানাডা, অস্ট্রেলিয়া থেকে এখন তার মাসিক টার্নওভার তিন লক্ষ টাকারও বেশি। তিনি শুধু লোকালকে গ্লোবাল বানিয়েছেন। সতর্কতা, ভুল যা অনেকে করে, দুই তিন লাইন। অনেকেই ভাবেন শুরু করব, তখন সব পারফেক্ট হবে, কিন্তু শুরু না করলে শেখাও হয় না, বিক্রি হয় না। পারফেকশন নয়, দরকার অ্যাকশন। এই ভিডিও যদি আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বলি যা অন্যরা গোপন রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।